নমস্কার বন্ধুরা, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আজকে গিন্নি আমার জন্য একটা দারুণ রান্না করেছে, যেটা আমার খুব ফেভারিট। তোমরাও জানো আমার কি ফেভারিট, তো চলো দেখিয়ে দিই। এই দেখো, আজকে গিন্নি আমার জন্য ফুলকো ফুলকো লুচি আর আলু ফুলকপির দম কড়াইশুঁটি দিয়ে, দুর্দান্ত, জাস্ট ফাটাফাটি। তো চলো ক্যামেরা চালু। তো চলো খেতে বসে পড়ি। তো এই ফুলকপি দিয়ে, মানে ফুলকপি এখন তো শীতকালে নতুন আলু, তারপরে তোমার ফুলকপি এখন জমিয়ে চলছে। দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ, কোনো কথা হবে না। দাঁড়াও বাটিটা রেখে দিই এক জায়গায়, নাহলে টিপ টিপ করে পড়বে। আহ, দারুণ করেছে আজকে লুচিটা একদম। হুম, দুর্দান্ত, কোনো কথা হবে না। দিনকে দিন আমার গিন্নির হাত সোনার হাত হয়ে যাচ্ছে। এই এক্সাক্ট যে ফুলকপিটা করেছে, একদম আমার মা যেরকম করতো সেই টেস্ট, আর লুচিটাও অসাধারণ, খুব ভালো লাগছে। সরস্বতী পুজোর কথা মনে পড়ে গেল। আমার মা না এরকম, আমাদের মানে সন্ধ্যাবেলা লুচি হয় মাস্ট সরস্বতী পুজোর দিন। সন্ধি পূজার দিনকে লুচি সুজি আর আলু ফুলকপির তরকারি কি ছোলার ডাল হয়। তো সেই যে একটা টেস্ট লুচিটা আর পাচ্ছি একদম ওই রকম। এত সুন্দর হয়েছে খেতে, কোনো কথা হবে না। রান্নায় কিন্তু ওস্তাদ আমার গিন্নি, হ্যাঁ সবাইকে বলে দিলাম, ভালো রান্না করে।
লুচি ভাজছি, দেবো। আর ওখানে তরকারি আছে, নিয়ে নাও।
না না, যারা যারা কমেন্ট করেন আমাকে যে আপনার গিন্নি কি করে, তাদেরকে বলি বাড়িতে আসবেন। যারা যারা আমার গিন্নিকে না এত প্রশ্ন করেন, আমার গিন্নি কিন্তু দারুণ রান্না করে। আমার মায়ের কাছ থেকে রান্না শিখেছে ও, কি তাই তো?
হুম।
একদম মনে হচ্ছে যেন আমার মায়ের হাতের রান্না খাচ্ছি। ঠাকুরকে মানি তো, সেই ঠাকুরের দিব্যি খেয়ে বললাম। মা দুর্গাকে খুব ভালোবাসি, শিব ঠাকুরকে খুব ভালোবাসি, নারায়ণ ঠাকুরকে ভালোবাসি। এই তিন দেবদেবীর দিব্যি খেয়ে বললাম, একদম আমার মায়ের হাতের রান্নার স্বাদ পাচ্ছি। আজকের দিনে মিথ্যে কথা বলবো না, অসাধারণ হয়েছে, দুর্দান্ত। এরকম পাতলা ঝোল ফুলকপি নতুন আলু দিয়ে,
আহ,
কি হলো,
ছ্যাঁকা। ও মা গো।
অসাধারণ হয়েছে। এই রান্নাটা আবার বাড়িতে গিয়ে করে সেখানে হবে না,
জানি না কেন আমি এটা।
ওখানে কেউ ছিদ্রিয়ে দেয়।
কি কথা রে ভাই, ছিদ্রে দেয়। ওইখানে এরকম হয় কেন কি জানি।
ওই তো না, জাদু জাদু, তোমার হাতে জাদু, যেখানে সেখানে তোমার রান্না কিন্তু চলবে না। এত ভালো হয়েছে বলে বোঝাতে পারবো না। সিম্পল রান্না, তেল কম, মশলা কম, খেয়ে দেখবেন। আমি তো বলবো হোটেল খোলো।
না, অত ভালো রান্না হোটেল খোলা না।
একজন আছে জানো, শুক্লা কাকিমা, সে আমার ভিডিও দেখে, ভালো ভালো কমেন্ট করে, আবার আমাকে বকাও দেয় কমেন্টের মধ্যে, বলে এ আবার কি কেমন হাসি, আবার বলে একটা জোকার ছেলে, মানে নিজের মতন করে আমাকে বকা টকা দেয়, ভালোবাসে।
হুম। ও। ও।
তাকে আমি কাকিমাই বলবো। শুক্লা কাকিমা, আপনি যদি দেখে থাকেন, আজকের ভিডিওটা আপনাকে ডেডিকেট করলাম। আপনার কমেন্টগুলো আমার খুব ভালো লাগে, মাঝে মধ্যে আপনি আমাকে বকা দেন। ওনার কমেন্ট পড়লেই মনে হয় যেন উনি আমাকে, মানে অনেক সময় খুব ভালো কমেন্ট করে, আবার যে কোনো খারাপ লাগে আমাকে, মানে ওনার কমেন্টের মধ্যে এরকম একটা মনে হয় যেন একটা মা তার ছেলেকে বকাবকি করছে। দারুণ।
তরকারি নাও ওখান থেকে।
তোমার সুন্দর সুন্দর হাত দিয়ে বেড়ে দাও।
আমি এখন এখানে ভাজছি তো, কি করে দেবো?
ঠিক আছে, ভাজো না।
আর দেবো দুটো লুচি?
না, লাগলে নেব।
আরে ভীষণ ব্যথা করছে।
দোকান খোলো তুমি,
এ বাবা,
মনীষার লুচি। ওই যে যেমনি আছে একজন রাজুদার পরোটা, বৌমনির লুচি। হ্যাঁ, দারুণ।
গিন্নির হাতে অমৃত।
হুম,
তবে একটা লুচি দিতেই পারো।
দেবো? দাঁড়া,
এই লুচির স্বাদটা না একদম পুরো সরস্বতী পুজোর সেই লুচিটা হয় সেই রকম আসছে পুরো।
দিচ্ছি দাঁড়া।
আমার মা বিকেলবেলা এরকম লুচি করতো সরস্বতী পুজোর সময়। আমাদের বাড়িতে বাধা ধরা সরস্বতী পুজো মানে বিকেলবেলা ঠাকুরকে আগে সরস্বতী পুজোয় বেগুন ভাজা, লুচি, ছোলার ডাল, নইলে আলু ফুলকপির তরকারি আর সুজি মাস্ট।
দুটো দেবো? হ্যাঁ,
কি বন্ধুরা, দুটো নেবো না একটা নেবো? ভাবছি একটাই নেই।
তরকারি নাও, ওখানে আছে তো।
হাতে করে গরম লুচি নিয়ে এনেছে, হাতটা পুড়ে গেলে তখন কে দেবে? বুদ্ধি নেই।
আরে পায়ে যন্ত্রণা করছে। তরকারি নিয়ে নাও।
শরীর খারাপ হচ্ছে?
না,
দাও একটু বেড়ে দাও।
নিয়ে নাও, আমার হাতে পুরো তেল।
ও
নিয়ে নাও, নিয়ে নাও।
দাঁড়াও, পাকাটা চালি না।
না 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 না, শরীর কেন খারাপ করবে, আমি ফিট।
শরীর খারাপ করছে? ব্যাস আর না, হয়ে গেছে আমার খাওয়া। ও বাবা, যা রান্না করেছো এক নিমেষে হজম।
আর দেবো?
আর না, রক্ষে করো আমায়। এই বলে বলে আমাকে মোটা করে দিচ্ছে আর নিজে রোগা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
অসাধারণ। অসাধারণ। অসাধারণ।
তো চলো, আমার খাবারটা শেষ হলো, মানে নোটে গাছটি মুড়লো, আমার খাবার শেষ হলো, আমার গল্প কথাও শেষ হলো। সবাই ভালো থেকো, আনন্দ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো।